ভাই, এমন প্যান্ট আপনার কোন বন্ধুকে পরাতে চান একটু মেনশন দেন তাড়াতাড়ি। আর এই প্যান্ট পরে রাস্তায় বের হওয়ার পরে মানুষজনের অবস্থা দেখেন। খালি মানুষই না, কুত্তাও দেখেন কি করতেছে। এই প্যান্ট দেখে এই কুত্তাটা মনে করছে এটা মনে হয় আরেকটা কুত্তা, এই জন্য গিয়ে ওরে চাটতেছে।
काय यार, नेहमी कावळे कबूतर हगून ठेवतात।
আহারে, আপার বাইকটাতে কাক পায়খানা কইরা দিছে, এই জন্য উপরের দিকে হয়ে চিল্লাইতেছে। আর কাকটা আপার মুখের মধ্যেও আবার পায়খানা করে দিল, এটা কেমন বিচার? আমি তো প্রথমে মনে করছিলাম এটা মনে হয় সত্যি সত্যি মুরগিই হবে, কিন্তু শেষেরটার জন্য তো আমি একদমই প্রস্তুত ছিলাম না। আসলে যে অনেকে কথায় বলে না যে তোর মুখ নাকি হোগা, বড় কি এটা মুখ নাকি মুরগির হোগা। এই দেখেন, এইখানে আবার দেয়ালে এমন ভাবে প্রিন্ট করে রাখছে, আমি তো প্রথমে মনে করছিলাম যে এটা মনে হয় রাস্তা। এই ভাই রাস্তা ভেবে সাইকেল নিয়ে যাওয়া ধরছে, এখন দেখে এটা দেয়াল। প্রিন্টও সেই প্রিন্ট, প্রিন্টের মায়েরে বাপ।
चलो ये देख देख, जल्दी आ, सांप।
कहाँ?
झुक के देखेगी तब तो पता चलेगा। जल्दी देख।
এইটা কেমন বিচার রে ভাই, ভালো মানুষের ডাইক্কা আইনা আসলে এভাবে কি অপমান করাটা ঠিক হইলো? ভালো মানুষের ডাইক্কা আইনা পানির মধ্যে ইট ছুইড়া মারছে, আর পানি ছুইটা উইটা এর মুখ মাখাই গেছে।
चलो ये देख देख, जल्दी आ, सांप।
कहाँ?
झुक के देखेगी तब तो पता चलेगा। जल्दी देख।
हम इसकी बात पर भरोसा नहीं कर सकते।
বেটা, এটা হইলো বেটা।
如果不是亲眼所见，我是万万不敢相信的。
ভাই, এই কাকার বুদ্ধি দেখে তো মরার পরেও আইজাক নিউটন আফসোস করবে যে আসলে আমার চাইতেও বড় বড় সব বিজ্ঞানী আমি রাইখা আইছি। মানে দেখছেন কি একটা মই আবিষ্কার করছে রে ভাই। ভাই, আপনাদের বাসায় যদি মই না থাকে তাহলে বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন, কিন্তু ভাই আমার কথা, তুই না হয় নামলি, কিন্তু উঠবি কেমনে? ভাই, একটু হাগতে যাও শান্তি নাই, বেচারাটা কি দোষ করছিল, একটু শান্তি মতো একটু টয়লেট করতেছে, কিন্তু দেখেন কি একটা অবস্থা, পুরা রাস্তা ফাঁকা থুয়ে টয়লেটের মধ্যে যায় লাগাই দিছে গাড়ি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং Instagram এর লিংক আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।